জেনে নিন বলিউডের তারকাদের গোপন বিয়ের খবর। মাধুরী শ্রীরাম। বলিউডের ধকধক গার্ল মাধুরী দীক্ষিত, তার বিয়ের কথা মনে আছে নিশ্চয়ই। তিনি বিয়ে করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র নিবাসী চিকিৎসক শ্রীরাম নেনকে। যুক্তরাষ্ট্রেই বিয়ে হয়েছিল মাধুরীর। বলিউডের হাতে গোনা কয়েকজন সেলিব্রিটি গিয়েছিলেন সেই বিয়েতে। মনীষা সম্রাট। দুই হাজার দশ সালের কথা। ওই বছর উনিশ জুন নেপালি ব্যবসায়ী পাত্র সম্রাট দাহালের সঙ্গে ট্র্যাডিশনাল বিয়ে করেছিলেন মনীষা কৈরাল। কাঠমান্ডুতে হয়েছিল সেই বিয়ে। হানিমুনে ফিনল্যান্ডে গিয়েছিলেন সেই দম্পতি। ফেসবুকে পরিচয়ের মাধ্যমে বিয়ে হয়েছিল মনীষা ও সম্রাটের। যদিও বিয়ের দু বছরের মধ্যেই ডিভোর্স হয়ে যায় তাদের। রানী আদিত্য। দুই হাজার চোদ্দ সালে ইটালিতে রোমান্টিক ডেস্টিনেশন ওয়েডিং সেরেছিলেন রানী মুখার্জি। যশ রাজ ফিল্মসের সেই আদিত্য চোপড়ার সঙ্গে রানীর বিয়ের কোনো খবরই ছিল না মিডিয়ার কাছে। শুধু পরিবার এবং ঘনিষ্ঠ আত্মীয় বন্ধুরাই হাজির ছিলেন রানীর সেই বিয়েতে। প্রিয়াঙ্কা ভোরা ও রণবিজয় সিং। বলিউড এবং হিন্দি টেলিভিশনের তারকা রণবিজয় সিংহ বিয়ে করেছিলেন মোমবাসায়। দুবাইতে হয়েছিল তাদের এঙ্গেজমেন্ট। দুই হাজার চোদ্দ সালে লন্ডন নিবাসী প্রিয়াঙ্কা ভোরার সঙ্গে বিয়ে হয় রণবিজয়ের। লন্ডনেই হয়েছিল তাদের রিসেপশন পার্টি। জন ও প্রিয়া। বলিউডের হ্যান্ডসাম হাল্ক জন আব্রাহামও বিয়ে করেছেন চুপিসারে। ইনভেস্টমেন্ট ব্যাংকার প্রিয়া রাঞ্চলের সঙ্গে দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেছিলেন জন। খুব ছোট অনুষ্ঠানেই হয়েছিল বিয়ে। এই বিয়ে নিয়েও কারো কাছে কোনো খবর ছিল না। কুণাল কাপুর ও নয়না বচ্চন। বলিউড অভিনেতা কুণাল কাপুর বিয়ে করেছিলেন দুই হাজার পনেরো সালে। অমিতাভ বচ্চনের ভাইঝি নয়না বচ্চনের সঙ্গে আফ্রিকায় সেচেলেস দ্বীপে বিয়ে করেছিলেন কুণাল। সেই বিয়েতেও হাজির ছিলেন দুই পরিবারের একেবারে ঘনিষ্ঠরা। প্রীতি জিন্টা ও জেনে গুডএনাফ। প্রীতি জিন্টা বিয়ে করেছিলেন লস অ্যাঞ্জেলসের ব্যবসায়ী জেনে গুডএনাফকে। এই বিয়েও হয়েছিল একেবারেই চুপিসারে। শাহরুখ খান, সালমান খান, যুবরাজ সিংয়ের মতো কয়েকজন তারকা হাজির ছিলেন প্রীতির এই বিয়েতে।
বিরাট অনুষ্কা। বিরাট কোহলি আর অনুষ্কা শর্মা এতদিন যে গুঞ্জন ছিল মাঠে ও রঙিন পর্দায়, এই মুহূর্তে এটা নিয়ে আর কোনো গসিপ প্রয়োজন নেই। খুবই গোপনে কাজটা শেষ করলেন এই দুই তারকা। ইটালির চমৎকার ওয়েডিং ডেস্টিনেশনে বিয়েটা সেরে ফেললেন তারা। খুবই কাছের কিছু মানুষ ছাড়া কাউকে দেখা যায়নি এই আয়োজনে। এছাড়াও বলিউডে এর আগে বেশ কয়েকজন অভিনেতা এমনই চুপিসারে বিয়ে সেরেছেন, আর সেগুলো সবই ছিল রোমান্টিক ডেস্টিনেশন ওয়েডিং। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।